मेरे लिए थोड़ी सी दिल में तो जगह रखना।
खुशी तुम्हारी है जब इसी में तो हम भी आंसू छुपा ही लेंगे।
ও বোন থাম, তোর আর কষ্ট দেখা যাচ্ছে না। তার মানে স্যাড রিলসগুলো ভাই এভাবে শ্যুট করা হয়। যাই হোক, আমাদের বোনটিকে thank you জানানো দরকার, কারণ এত বড় সত্যটা আমাদের সামনে আনার জন্য।
দয়া করে যার যার হ্যান্ডেল সে সে ধরুন, একজনেরটায় আরেকজন হাত দেবেন না।
ভাই এটা সত্যি কি মেট্রোর মধ্যে নতুন অ্যানাউন্সমেন্ট হচ্ছে নাকি? ভাই কিসের চেম্বার এটা? একজন আবার কমেন্ট করেছেন জনি ব্যাংক।
কিভাবে ভালোবাসা হয়েছিল তো?
ফেসবুকে, মোবাইলে।
হ্যাঁ, তো তুমি ওর ছবি দেখেছিলে ফেসবুকে প্রথমে? ফেস
তো আপনি ফেসবুকে সবই ডিটেলস পুরো দেখে নিয়েছিলেন তো?
হ্যাঁ, মোবাইল আমরা তখন দেখছিলাম, আমাদের দেখা দেখে হয়েছিল।
আর আগে কোনোদিন সামনাসামনি দেখা হয়েছে?
মোবাইল, হ্যাঁ, না, সামনাসামনি হয়নি, মোবাইল আমাদের হয়েছে।
আজকে প্রথম? আজ প্রথম তো।
ভাই সত্যি কথা বলতে ভগবান যা করে না আমাদের মতো ছেলে মেয়েদের বাদ রেখেই করে। একজন কমেন্ট করেছে এর জন্য কপাল বানাতে হয়। ভাই কপাল কীভাবে বানাবো? বডি বানানো হয় জিমে গিয়ে ভাই বডি বানানো যাবে, কিন্তু কপালটা ভাই কীভাবে বানাবো? হে বাহ, বাদ তো বিমল দিয়েছে।
तुम हुए मेहरबान तो है ये दास्तां।
আরে আবার ফুল। হ্যাঁ আমি তো জানতাম বার্থডেতে নাকি চকলেট দিতে হয়, এইসব কি? আর ভাই তোমরা কি করছো এই গুটকা করে বিড়িখোরগুলো ভাই গার্লফ্রেন্ড বানিয়ে ভাই দেখতেই পাচ্ছ, আর তোমরা এখনো একটা গার্লফ্রেন্ড করাতে পারছো না। অ্যাটলিস্ট বিড়ি আর সিগারেট খরচার জন্য একটা গার্লফ্রেন্ড বানিয়ে নাও। দুয়ারে অলিম্পিক,
One two three start.
দুয়ারে সরকার শুনেছি, এটা হচ্ছে দুয়ারে অলিম্পিক। একজন কমেন্ট করেছে মেডেলটা নবান্ন থেকে নিয়ে নিয়ে।
পারিবারিক অশান্তির জেরে বউ চলে গিয়েছে বাপের বাড়ি। রাত মিটতেই এসে দেখেন এরই মধ্যে দ্বিতীয় বিয়ে করে ফেলেছে বর।
ভাই দিদির সাথে তো পুরো ভাই ময়ে ময়ে হয়ে গেল।
আজকে শুভরাত্রি জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে আমার বোন, বোনের ছেলের জন্মদিন, সায়ন। সায়নের জন্মদিনে আমি একটি সায়নকে গান শোনাচ্ছি, বন্ধুরা তোমরাও শুনবে। বারে বার দিন ইয়ে আয়ে।
ভাই সায়ন মনে হয় মনে মনে ভাবছে আমি মাকে এতবার করে বারণ করলাম যে আমার বার্থডেতে মাসিকে না ডাকতে, পুরো বার্থডেটার চিন্তা বা ডাম ডাম করে দিল।
হাতে যে ডুগডুগি দেহে রুদ্রাক্ষের ছড়া, হাতে যে ডুগডুগি দেহে রুদ্রাক্ষের।
হ্যাঁ হ্যাঁ আমাদের সামনে কি করেও তো শান্তি হচ্ছে না যে ভগবানকেও ছাড়ছিস না তোরা। একজন কমেন্ট করছে ওরে থাম এবার, বাবা মনে হচ্ছে এর জন্যই রেগে গেছে তাই এত বৃষ্টি হচ্ছে।
উঁকি দিয়ে ট্রেন দেখতে যাবেন না, ট্রেনই আসছে, আপনার ক্রাশ না।
ভাই প্ল্যাটফর্মের অ্যানাউন্সমেন্টগুলো কি নতুনভাবে আপডেট করা হয়েছে নাকি?
কাকিমার মনে হয় রিসেন্ট বন্ধন লোন শোধ হয়েছে, ওই জন্য এত তবা তবা বেরোচ্ছে।
এই যে এরকম লুকস দেখিয়ে, হেয়ারস্টাইল দেখিয়ে আমাকে প্রেমের ফাঁদে ফেলেছিল। আর এই যে এখন আমার সাথে পুরো ময়ে ময়ে হয়ে গেছে একদম, জীবন তছনছ হয়ে গেছে। দেখি একটু দেখাও তোমার, দেখাও হেয়ারস্টাইলটা দেখাও এখন, কি সুন্দর দেখো না, খেলা যাবে মাঠে।
ভাগ্যিস দাদা আমাদের বিয়েটা আগেই সেরে নিয়েছে, নাহলে এই টাইমে নিয়ে পাওয়া চাপ হয়ে যেত। না না সরি, আবার একটা চাকরি বলেও জিনিস আছে না। একজন কমেন্ট করেছে তোমার মেন্টাল টর্চারে চুল পড়ে গেছে, এই জন্যই মা বলে বিয়ে করে বউকে খাওয়াবি কি। মা তার মানে ভুল কিছু বলে না। যাই হোক, আজকের মতো এটুকু ভিডিওটা দেখাচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও। আজকের মতো টাটা।